আজকে হচ্ছে কি তোমাদের দেখাবো বলেছিলাম আমি যে শপিংগুলো করে সাপ যেন কোনোদিন দেখেনি। আমি এসে ভিডিও করতে, এরা এসছে কই সাপ কই। ভাত বসিয়ে দিয়ে গেছিলাম পুজো দিতে, তো ভাই সবকিছু নিয়ে এসেছি, এখন তোমাদের দেখাবো। আমার খুব দরকারি দুটো জিনিস কিনলাম, এই নয়, এই যে দেখো একটা স্টোল কিনেছি। শপিং করতে গিয়ে চেন দুটো কিনতে পারবো ভাবতে পারিনি। আমাদের বুড়ি খেয়ে দিয়ে আগে শুয়ে পড়েছে। Welcome guys, welcome back to my channel Tanni vlog. তো আজকে তো মঙ্গলবার আর এখন বাজে 11টা। এখন থেকে কিন্তু আমার ব্লগটা শুরু করলাম। তো যাই হোক চলো, ঘুম থেকে কিন্তু উঠে গেছি, আরও 1-1.5 ঘন্টা হয়। উঠে গিয়ে স্নান করে পুজো দিলাম, চা খেলাম, তো সমস্ত কাজ মোটামুটি গুছিয়ে এসেছি। আর আজকে হচ্ছে কি তোমাদের দেখাবো বলেছিলাম আমি যে শপিংগুলো করে এনেছি কালকে, সেটাই আজকে তোমাদের দেখাবো। তবে সেটা এখন না, কিছুক্ষণ পরে দেখাচ্ছি। আগে একটু কাজ বাজ করে নিই, রান্নাবান্না আছে। তো বাবা তো খেয়ে দিয়ে দোকানে যাবে, ওই জন্য ভাবছি যে আগে রান্নাবান্না গুছিয়ে নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। রান্নাটা হয়ে গেলেই তোমাদের দেখাবো কী কী শপিং করলাম। কালকে তো দেখাতে পারিনি, শরীরটা একদমই ভালো লাগছিল না, মাথা প্রচণ্ড যন্ত্রণা করছিল। তাড়াতাড়ি এসে মাথায় তেল দিয়ে খেয়ে দিয়ে একটু ভিডিও এডিট করেই ঘুমিয়ে গেছি সঙ্গে সঙ্গে। কালকে আর দেরি করিনি, কালকে 3টের মধ্যে ঘুমিয়ে গেছি। এত মাথা যন্ত্রণা করছিল, মা বলছিল ভিডিও এডিট করতে হবে না, তুই ঘুমিয়ে যা, সকালবেলা উঠে করবি। তো আমার সকালবেলা টাইম হয় না, ওই জন্য আমার ভিডিও এডিট সকালবেলার জন্য রাখিনি। তো যাই হোক চলো, বাবা মাছ নিয়ে এসেছে, আজকে কী মাছ এনেছে সেটাই তোমাদের দেখাবো, চলো দেখতে থাকো। আর হ্যাঁ, ভিডিওটা একটু স্কিপ করো না, সারাদিন কী করি না করি সঙ্গে। তো এই যে দেখো মা কিন্তু সকাল সকাল অনেকগুলো আমলকি সিদ্ধ করে রেখেছে। এগুলো হচ্ছে বাবা খায়, তার জন্য বাবা প্রতিদিন একটা করে আমলকি সিদ্ধ খায়। বাবার গ্যাসের প্রবলেম রয়েছে ওই জন্য। তো মা ভাবছে আমলকির আচার করবে, আচার বলতে তেল দিয়ে রাখবে আমলকিতে, প্রতিদিন একটা করে আমলকি বাবা খেতে পারবে, তাহলে আর সিদ্ধ করতে হবে না, এই জন্য সিদ্ধ করে রেখেছি। আমি তো পুজো দিতে গেছিলাম, এসে দেখছি মাসি সবজি কাটছে। সবজিগুলো কেটে রাখলে না সুবিধা হয় রান্না করতে, ওই জন্য মাসি কিন্তু কেটে দিচ্ছে। আর আজকে কি রান্না হবে আমি নিজেও জানি না, মাসি যা কেটে কুটে দেবে তাই রান্না করে করে দেবো। তো যাই হোক চলো মাসি সবজিগুলো কেটে নিক, তারপরে রান্না বান্নার পরে তো তোমরা দেখতেই পাবে কি কি রান্না হলো। আর অনেক কিছুই নিয়ে এসছে, এই যে কাঁচকলা, থানকুনি পাতা, তারপরে সিম, অনেক কিছু নিয়ে এসছে। তো কি রান্না হবে সেটা আমি জানি না। চলো মাসি সবজিগুলো কাটুক। আর ভাতটা কিন্তু প্রায় হয়ে এসছে, আজকে হয়নি, তাড়াতাড়ি পুজো দেওয়া হয়ে গেছে, কিন্তু ভাত আমার হয়নি। আর দেখো কি মাছ এনেছে আজকে, এই যে তেলাপিয়া মাছ এনেছে। মাছের নাকি খুব দাম, 200 টাকা নিয়েছে এই তিনটে, না 160 টাকা নিয়েছে তিনটে মাছ, তেলাপিয়া মাছ এনেছে। এটাই রান্না হবে, আর কি সবজি হবে জানি না। ভাতটা কিন্তু প্রায় হয়ে এসেছে, আজকে হয়নি, তাড়াতাড়ি পুজো দেওয়া হয়ে গেছে, কিন্তু ভাত আমার হয়নি। তো যাই হোক ভাত এক্ষুনি হয়ে যাবে, এবারে সবকিছু গোছাতে হবে রান্না বান্না। আর আমার এই নাকের এই দাগটা কিন্তু এখনো গেল না, তো যাই হোক ওটা নিয়ে আমার কোনো প্রবলেম হচ্ছে না, আমার নিজেকে একটু খারাপ লাগছে, এমনি কোনো প্রবলেম হচ্ছে না। যাই হোক চলো রান্না বান্না তো করতে হবে, ভাত বসালে শুধু হবে না, কি রান্না করব সেটাও দেখতে হবে। বাবা মাংস কাটছে, এরপরে যাবে স্নান করতে, এসে আসলে পরেই খেতে দিতে হবে। তো চলো রান্নাগুলো করে নিই ঝপঝপ করে। এই যে ভাতও কিন্তু হয়ে গেছে, ও ভাই, এটা কোথা দিয়ে বললো দেখো বাবা, বিচে এই শীতকালে বিচে, আমাদের ঘরের পিছনে কলা গাছ আছে না, এই জন্য এই বিছেগুলো হয়। আমার বিছে খুব ভয় লাগে। বাবা এখন বিছে ফেলতে, ও বা দূরে ফেলো না, ওখানে কেউ ফেলে।
মাটিয়ে ফেলা। দোকানে
আর মা কি করছে দেখো, মা কি করছে? মা
তো বাবার দোকানে পেস্ট গুছিয়ে দিচ্ছি।
পেঁয়াজ কাটছে। ও মামা একটা শুয়ো পোকা পেলো বাবা এক্ষুনি, জানো না, শুয়ো পোকা ভয় লাগে মা।
তা কি হয়েছে?
ওই কলা গাছগুলো কেটে দিতে বলবে।
কি বল,
আমাদের পিছনে ভাই কলা গাছ এনে লাগিয়েছে, ওই জন্য প্রচুর শুয়োপোকা হয়েছে, প্রচুর। ঘরে কোথা থেকে আসলো কে জানে।
কি হয়েছে?
না শুয়োপোকা খুব মা ডেঞ্জারাস বাবা। আমাকে টমেটো দেবে।
এমনি
তো এই যে মাছ মেখে নিয়েছি, কিন্তু ভাত হয়ে গেছে, এখন মাছ ভাজা বসাচ্ছি। বাবা মাছ ভাজা বসাতে গেলে না ভয়ই লাগে একদম, কখন তেল ছিটকে আসবে ভগবান জানে।
কাঁচা লঙ্কা খাও না।
মা, মা তুমি কি আরবার উনুন বানাবে আজকে?
হ্যাঁ বলো। না না, কিসের উনান? উনান কয়টা বানায় মানুষে?
তাহলে মাটি দিয়ে কি করবে?
মাটি দিয়ে গাছ লাগাবো।
আর উনুন বানাবে না? কই বাবা, কই সাপ? হ্যাঁ কই সাপটা কই?
ওই মাথা লাগাইছে।
কি সাপ ওটা?
দাঁড়াস,
দেখো আমাদের মন্দিরে এখানে একটা দাঁড়াই সাপ দেখো। ও বাবা ভয় পেয়েছি।
এদিক দেখ, এদিক দেখ,
দেখো সাপ দেখার জন্য কত ভিড় হয়ে গেছে। মা এসছে কই, মাসি এসছে, সাপ যেন কোনোদিন দেখেনি। আমি এসছে ভিডিও করতে, এরা এসছে কই সাপ কই, কি ব্যাপার?
বাচ্চা
এই যে হ্যাঁ
বাচ্চা।
চলো আসো ঘরে আসো, আসো আসো। বাবা স্নান করতে গেছিল, স্নান করে চলে এসছে। আর আমাদের শ্যামসুন্দর কাকা এদিকে পেস্ট বানাচ্ছে। আজকে 10 বছর পর কাজে এসছে।
10 বছর পরে।
আজকে 10 বছর পরে যে নতুন করে কাজে জয়েন করেছে, এখন পেস্ট বানাচ্ছে। তোমরা তো দেখলে বাবা স্নান করে চলে এসেছে। আর আমার রান্না বান্না দুপদ হয়েছে মোটামুটি, পুরো কমপ্লিট করতে পারিনি, জানি না পুরো রান্না হবে নাকি, দেখা যাক। সবে দুপদ হয়েছে, মাছের ঝোল আর ওই তরকারিটা, আর একটা পদ বাকি আছে, এখন হবে নাকি জানি না। এই যে বাবাকে কিন্তু ভাত দিয়ে দিয়েছি, রান্না বান্না মোটামুটি কমপ্লিট, দুপদ হয়েছে তোমাদের তো বললাম। তো বাবা দেখছি স্নান করে তো চলে এসেছে, তারপরে ভাত দিয়ে দিয়েছি। আর সবজিটা এখনো হয়নি, হাফ হয়েছে, তাই বললাম যে বসে পড়ো খেতে, যদি হয় খাবে, না হলে না খাবে। তো বাবা তো খেয়ে দোকানে যাবে, ওই জন্য তাড়াতাড়ি 12টা বাজে দিয়ে দিয়েছি। চলো বাবা খাক, তুমি খাও না।
খুব সুন্দর হয়েছে। মা চুলোটা সকাল থেকে শুধু লিপতেই আছে, বেশি লিপবো না মা কি বলে বিশ্বকর্মাকে বেশি। ও মাসি তুমি ডায়লগটা বলো, কি বা ডায়লগটা বলবে তো?
ওই
ও ডায়লগ,
বেশি করতে যায় না, বিশ্বকর্মার পোলা হচ্ছে ছুঁচা, এই জন্য বেশি সুন্দর করতে নেই, তাহলে ভালো হবে না, আরো খারাপ হয়ে যাবে।
হ্যাঁ তো মা তো সকাল দিয়ে উনুনটা নিয়ে পড়েছে।
হয়েছে কেন?
আর এই উনানটা করা হচ্ছে সাজের পিঠে খাওয়ার জন্য, কারণ গ্যাস দিয়ে খেতে তো অনেক খরচা।
আগের বছরও তো আমরা ইট দিয়ে করে তারপর সাজের পিঠে খেয়েছি, এবছর আর ইট দিয়ে হবে না, এবার মাটির উনুনেই সাজের পিঠে হবে।
এবার এই এবছর সাজের পিঠে এই উনুনে হবে। আপনাকে সকলের নিমন্ত্রণ না, আসবেন, খাজুর গুড় নিয়ে নারকেল দিয়ে খাবে,
নিয়ে আসবে না কি আমাদের বাড়ি খেতে আসবে?
খাজুর গুড় নিয়ে আসবে।
ও আচ্ছা, গুড়টা নিয়ে আসবেন আমাদের বাড়ি পিঠে খাবে। আগের বছরও ইট দিয়ে পেতে পিঠে হয়েছিল, এবছর আর ইট দিয়ে হবে না, এবছর এই উনুনেই হবে। উনুনটা এমনি করা, ওই কাঠ ফাট বেরোয়, দোকানে আলু সিদ্ধ করবে ওই জন্য করা, তাছাড়া কিছু না।
আরে ওই সাইজ ওই
আর যদি পিকনিক টিকনিক করি মাঝে মধ্যে ব্যাস এই জন্য।
উমাকে লক
দিদি তো উনুনের কথা শুনেই বলছে এবার গিয়ে বাড়িতে শীতকালে পিকনিক করব, কারণ উনুন থাকলে ভালো হয় পিকনিক করতে, গ্যাসে ঠিক মজাটা আসে না।
লাগে সম্পর্ক ঠিক করে গেল,
সবাই মিলে উনুনে কাঠের উনুনে বাইরে বসে পিকনিক করতে আলাদাই একটা মজা লাগে।
ইয়ার জন্য আবার ওষুধ আনতে গেছে অনেক।
ভালোই হলো উনুনটা হয়ে। তো সকাল থেকে মা ওটা নিয়ে পড়েছে, উনুনটা শুধু লিপেই যাচ্ছে, উনুনটা লিপেই যাচ্ছে, উনুনটা আর ঠিক হচ্ছে না।
যাওয়ার
তাই বাবা শুধু ডায়লগ দিচ্ছে বিশ্বকর্মার মেয়ে ছুঁচো, বেশি লেপো না তাহলে আবার ভালো হবে না, খারাপ।
আমার বলা কি ওষুধ বলে আপনার পয়সা আছে বলেন।
রান্না বান্নার পরে সমস্ত সবকিছু কিন্তু গুছিয়ে নিয়েছি। আর এখন আমার যা একটু চা খাওয়ার জন্য বায়না করলো যে চা করে দেন আমাকে একটু, তো এই যে দুধ চা বসিয়েছি, আমি আর একটু চা খাবো। তো চলো চা হয়ে গেছে, নামিয়ে নিই।
ব্যবহার করে সে ঠিক আছে, রাস্তা দেবো না, তাইলে 5,000 আমার খরচা গেল, আমি খরচ করলাম
তো এই যে অনেক কষ্ট করে এসে একটু চা নিয়ে বসেছি, কিন্তু জ্যায়ের জন্য চাটা খেতে পারলাম।
indiya.
জ্যা বললো আমাকে একটু চা করে দে, ওই জন্য চা করে, আমি না হলে করে খেতাম না। ওই ছুতাতে আমিও খেতে পারলাম। সকালে একবার খেয়েছি আর একবার খাই, খিদে পেয়ে গেছে। 12টা 1টা বাজে, সরি 1টা বাজে। চা খাবো, তারপর দেখাবো তোমাদের কালকে কি কি এনেছি ওগুলো দেখাবো। আর বাবা এখন যাচ্ছে দোকান, চলো আগে চাটা খাই। সমস্ত কাজ বাজ সেরে এই যে সবকিছু নিয়ে এসেছি, এখন তোমাদের দেখাবো কি কি কালকে শপিং করেছি, সেটা তো তোমাদের দেখানো হয়নি, তো চলো দেখাই।
জল ফেল দিলি
অনেক কিছু করিনি, সামান্য কিছুই করেছি। তো চলো যাই হোক, যা যা করেছি তাই দেখাবো। এখনো বাকি আছে, দিদি আসলে আবার হয়তো যেতে পারি, জানি না, ঠিক নেই। দিদি আসলে এখনো কিছু কিছু বাকি আছে, মোটামুটি টুকটাক করে এনেছি। তো চলো
বাথরুমে
প্রথমে দেখাবো। তো প্রথমেই তোমাদের দেখাবো আমার খুব দরকারি একটা জিনিস, ঘুরতে যাওয়া ছাড়াও আমার একটা খুব প্রয়োজনীয় জিনিস, কারণ আমি দোকানে যাই আমার খুব কষ্ট হয়। সোয়েটার আছে, তো সেই সোয়েটারটা না খারাপ হয়ে গেছে, ওই জন্য খুব দরকারি একটা জিনিস যেটা না কিনলেই নয়। এই যে দেখো একটা স্টোল কিনেছি, স্টোলটাও দরকার, স্টোল একটা আছে তো সেটা কেমন একটা হয়ে গেছে, ওই জন্য আর একটা নতুন স্টোল কিনলাম। স্টোলের কালারটা কিন্তু খুব সুন্দর, তো কমেন্ট করে জানিও কেমন হয়েছে স্টোলটা। প্রত্যেকগুলো জিনিসই, যে কটা জিনিস কিনেছি কালকে মা বললো সবগুলোই নাকি সুন্দর হয়েছে। তো যাই হোক তোমাদের একটু দেখাই কেমন হয়েছে। এই যে একটা স্টোল, স্টোলটা বেশি নেয়নি, 100 টাকা নিয়েছে। তো চলো এগুলো পরে ভাঁজ করবো। আর একটা আমার দরকারি জিনিস দেখাবো, সেটা হচ্ছে গিয়ে সোয়েটার, জ্যাকেট টাইপের একটা সোয়েটার নিয়েছি। দোকানে যাই তো, তো বেশি মোটা জায়গা সোয়েটারে আমার অসুবিধা হয়, ওই জন্য পাতলা একটা জ্যাকেট টাইপের সোয়েটার নিয়েছি। দোকানে এটাই ভালো হবে, বেশি অসুবিধাও হবে না আর কাজ করতেও সুবিধা হবে। কালারটা কিন্তু সোয়েটারে দারুণ। এরকম একটা টম এন্ড জেরি স্টিকার রয়েছে, কালারটার জন্যই বেশি ভালো লেগেছে। দুটো জিনিস গেল। আর হচ্ছে গিয়ে ও আমার মা কি কিনেছে চলো দেখাই। এই যে মা দুটো ব্লাউজ কিনেছে, ব্লাউজ দুটো মায়ের খুব সুন্দর হয়েছে। এই একটা আর এই যে এই একটা,
এটা কালারটা বেশি ভালো লাগছে। তো মায়ের এই যে দুটো ব্লাউজ, মাকে বলছিলাম মা তুমি কেন কিছু, মাকে বলছিলাম মা পুরী যাবে চুড়িদার পরে যাবে, মা বলছে ওইসব আমার দ্বারা হবে না, নাইটিটা পরি সেটাই ঠিক আছে, চুড়িদার ফুড়িদার হবে না। তারপরে চলো দেখাই, দুটো নাইটি এনেছি। তো নাইটি একটা আমার আর একটা যদি দিদি নাই দিদির বা মা দিদি দুজনে নিলেই হবে, আমার না হলেও হবে, আমি পরে কিনে নেবো। নাইটি দুটো গাইস আমার সেই পছন্দ হয়েছে। সব থেকে বেশি কোন নাইটিটা পছন্দ হয়েছে, সব থেকে বেশি কোন নাইটিটা সুন্দর, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো। তো চলো নাইটি দুটো খুলে দেখাই। তো চলো নাইটি দুটো দেখাই। এই যে এই নাইটিটা কিন্তু বেশ সুন্দর, এই নাইটিটা কিন্তু বেশ সুন্দর। দেখো দুটো পেঁচা রয়েছে সামনে, ভালো লাগছে না বলো? আমার তো খুবই ভালো লেগেছে। আর হচ্ছে আর এই যে এই একটা নাইটি, এটা কালারটা সুন্দর, ডিজাইন সবকিছু সুন্দর। এটা এই যে এই একটা নাইটি, এই একটা নাইটি, দুটো নাইটি বেস্ট হয়েছে। তোমাদের কোন নাইটিটা ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর হচ্ছে হ্যাঁ, আর হচ্ছে আমি দুটো জামা কিনেছি, দুটো কুর্তি কিনেছি, আর একটা শর্ট, আর একটা ড্রেস কেনার ইচ্ছা আছে, তবে সেটা এখন না, দিদি আসলে।
পরে জামা কাপড়
তবে এই জামা দুটো দেখাই। তো এই যে একটা কুর্তি, কোন কুর্তিটা বেশি সুন্দর আছে অবশ্যই বলবে। এই একটা কুর্তি এটা, আর আমার কোনটা ভালো লেগেছে সেটা বলবো। আর এই যে এই একটা কুর্তি, এই কুর্তিটা আমার বেশি ভালো লেগেছে। তো যাই হোক চলো দেখাই তোমাদের এটাও। এই যে এটা হচ্ছে লং কুর্তি, তোমাদের কোনটা ভালো লাগলো বলবে। আমার এটা ভালো লেগেছে, এটা বেশি এই কাজটার জন্য ভালো লেগেছে। তো ব্যাস এতটাই ছিল আজকের কেনাকাটি। ও আর হ্যাঁ, আর একটু সাজা জিনিস কিনেছি। কি কিনেছি চলো দেখাই। সবকিছু যখন দেখালাম এটাও দেখাই, খুলে নি। তো এই যে চারটে ক্লিপের পাতা, আমার দুটো মায়ের দুটো, কালো আর লাল। একটা ক্লিপের পাতা কিনেছি, এটা খুব দরকারি জিনিস। আর হচ্ছে দুটো সোনার চেন কিনেছি গাইস। এই যে একটা আমার সোনার চেন, একটা মায়ের সোনার চেন। আমরা তো গরিব মানুষ, এটাই আমাদের কাছে সোনার জিনিস। দাঁড়াও চেনটা আটকে গেল, কি যে অবস্থা দেখো, প্যাচটা খুলতেই পারছি না। এই যে একটা আমার চেন, একটা মায়ের চেন, দুজনে দুটো সোনার চেন নিলাম কালকে।
শপিং করতে গিয়ে চেন দুটো কিনতে পারবো ভাবতে পারিনি। না গাইস, এটা সোনার না, একটা 30 টাকা, একটা 20 টাকা। ও আর একটা নেল পালিশ, একটা ভেজলি, একটা ছোট পন্স, আর হচ্ছে আর দুটো ক্ষুদ্র ক্ষুদ্র জিনিস। এই যে ছোট্ট দুটো কানের, আমার সোনার কানের রয়েছে, তাও মা বলছে এই কানের কিসের জন্য কিনবি, আমি বললাম যে ভালো লাগছে তাই। ছোট দুটো কানের, কানের দুটো খুব সুন্দর, ছোট্ট দুটো কানের আর একটা নোজপিন। ব্যাস এতটাই ছিল আজকের। তো ব্যাস কালকে এতটাই শপিং করে এনেছি, আর কিছু করিনি। পরে যদি আবার কিছু করি, এখন তো 2-3 দিন টাইম আছে হাতে। চলো কেমন লাগলো সবকিছু কমেন্ট করে অবশ্যই জানিও।
আমা আমা ওই যে জুতোর দু নাইটি এনেছো, একটা নাইটিকে আমাকে দেবে তো?
কি হয়েছে? না না, আমি একটা নেব আর একটা হলো মুন্ন নেবে।
কেন?
তোর লাগে তোরে এই সেদিন নাইটি কিনে দিছে, আবার কি
কেনার সময় বললো যে একটা তোর একটা আমার, আর একটা হচ্ছে একটা দিদিকে দেবো আর একটা আমি নেবো। আর
অত তোরে ওই দোকানদারের দেয় দিয়ে ঠান্ডা করে লইয়েছি, নাইলে আর একটা কিনতে হইবে এই জন্য। এখন কি হেইয়া হেইয়া বলবো নাকি? অত আনছি একটা বড় মায়ের লেগে,
দেখলে আমি তোমাদের বললাম না যে মা আমাকে দেবে না নাইটি।
বড় মায়ের জন্য আনছি একটা।
নিজের বড় মেয়ের জন্য একটা আর নিজের জন্য একটা এনেছি। বাজে 3টে, আর এখন কিন্তু ভাত খেতে বসেছি আমি, মা আর ভাই। আজকে বাড়ি আসেনি, ভাই দোকানেও যায়নি, ভাই গেছে ঘুরতে বন্ধুদের সাথে, তো ওই জন্য ভাই কিন্তু বাড়িও আসেনি। আর তোমরা দেখতে পাওনি সারাদিনে ভাইকে। রান্না হয়েছে সেটা তো দেখে নিয়েছো। এই যে লাউয়ের ছোলা আর আলু ভাজা, আর থানকুনি পাতা কাঁচকলা তিতার ঝোল, আর এখানে হচ্ছে মাছ। ব্যাস এতটাই কিন্তু রান্না বান্না। চলো খেয়ে নি। আমাদের বুড়ি খেয়ে দিয়ে আগে শুয়ে পড়েছে, সবার আগে খেয়ে দিয়ে এই যে ল্যাপের নিচে ঢুকেছে। এখন দুপুরবেলা এই যে ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে শুয়ে পড়েছে সুন্দরী। খেয়ে দিয়ে শুয়ে পড়েছি, আর অনেক দিন পরে খেয়ে দিয়ে দুপুরবেলা শুলাম। কালকেও তো বাড়ি ছিলাম, কি বলি আমি কে জানে। কালকেও দুপুরবেলা খেয়ে দিয়ে শুয়েছি, ঘরে এত মশা শুতে পারছি না, আর ইনি মশার জ্বালায় ইনি মুড়ো দিয়ে ঘুমিয়েছে গাইস। ইনি মশার জ্বালায় লেপের মধ্যে ঢুকে ঘুমাচ্ছে। এনাকে ঘুমাতে দেবো না আমি, 10 মিনিট আজকে 10 মিনিট জ্বালাবো, তারপরে যাবো দোকানে।
যদি মনে করিস দরকার হয় পুলিশ থানায় দেখাই হয়ে যায়।
মা আর আমি একসাথে খেতে বসেছি। মা ওই যে এখনো বসে বসে খাচ্ছে, আমি তাড়াতাড়ি করে খেয়ে শুয়ে পড়েছি। আমার খেতে একদম টাইম লাগে না, 10 মিনিটও লাগে না। কালকে তো 6 মিনিটে ভাত খেয়েছি। খেয়ে দিয়ে তো শুয়েছিলাম, আর দাদা এখন পুজো দিয়ে দক্ষিণেশ্বরের প্রসাদ নিয়ে এসেছে। তুই আজকে কাজে যাসনি? কখন গেছিস দক্ষিণেশ্বর?
সকালবেলা গেছিলাম অফিসে, কালকে টাকা পেলাম না,
হ্যাঁ, কে কে গেছিস দাদা?
আমি আমার একটা বন্ধু।
পুজো তো হয়ে গেছে? কই, এই যে দক্ষিণেশ্বরের প্রসাদ।
এত ভিড়, এত ভিড় কাকু যে উন্নয়ন মানে বুঝতেই করতে পারছি না, এত মানে খারাপ প্রচুর ভিড়।
খুব ভিড়।
আমি সবাই ভাত খেয়ে শুয়েছি। 4টের সময় দোকানে এসে ঢুকেছি আর এইমাত্র জাস্ট বেরোলাম। আর দোকানে যখন এসেছি তখন আর ভিডিও করা হয়নি। আর আজকে তো ভাইও নেই যে একটু চা খাবো। চা একবার খেয়েছি, একটা কাকা এনে দিয়েছিল, আমাদের দোকানে যে কাজ করে ওই কাকাটা এনে দিয়েছিল চা, তো তখন চা খেয়েছি। আর এখন আর চা খাবো না, আর এখন খাবো একটু খাবার। এইমাত্র আসলো, এসে আমাকে একটু ছাড়লো। এখন কিছু খাওয়া দাওয়া করবো, খেয়ে দিয়ে যাবো বাড়ি।
বলো।
তো এই যে বাবা কিন্তু চলে এসেছে দোকানে, আর এখন বাবা দোকানে বসেছে। এখন 11টা বাজে।
ভেজিটেবল।
বাবা আমাকে দুটো পকোড়া দাও।
ও।
নিয়েছি কিন্তু দুটো পকোড়া আর এই যে সস। চলো এবার আমি খাই। তো চলো আমি খেয়ে নিই। আর ভাই থাকলে ভালো হতো, একা একা খেতে ভালো লাগছে না। ভাই থাকলে ভাই আর আমি মিলে একসাথেই খাই। তো ও আজকে তো দোকানে আসেনি, ঘুরতে গেছে, এসছে ঘুরে চলে এসছে, আমার সাথে দেখা করে গেছে, তখন ওকে একটা পকোড়া খাইয়ে দিয়েছি। তো ও থাকলে ভালো হয়, দুজনে বেশ একসাথে খেতে পারি, একা একা খেতে ভালো লাগে। এই যে বাবা কিন্তু এখন দোকান বন্ধ করছে, 12টা 7 বাজে, এখন দোকান বন্ধ করছে। হয়ে গেছে, চলো বাবা তাড়াতাড়ি ওঠো, তোমাকে কি মশায় ধরেছে বাবা। আমাদের গেটের সামনে বসে পাহারা দেবে আমরা কখন বাড়ি আসবো। এই যে বাবা আসলো আর ওই যে নেমে যাচ্ছে। যতক্ষণ না বাবা আসবে ততক্ষণ এখানে বসেই থাকবে, বসে বসে পাহারা দেবে ওর মালিক ওর মালকিন কখন আসবে। যা চল আমি ঘরে ঢুকবো, সর। দোকান থেকে বাড়ি আসার পরে 10 মিনিট শুয়েছিলাম, বাবা তারপরে সন্ধ্যা করে এসছে। আর এখন এই যে আমরা সবাই কিন্তু খেতে বসেছি। সবাই বলতে আমি, মা আর বাবা। ভাই আর মাসি কিন্তু আগে খেয়ে নিয়েছি। আর সকালে যা যা রান্না হয়েছিল সেগুলোই কিন্তু এখন আবার খাওয়া দাওয়া হবে। এখন আমরা সবাই খাওয়া দাওয়া করে নিই, খেয়ে দিয়ে তো ঘুমিয়ে যাব। এখন বাজে কটা বলো তো, 1:15 বাজে। খেতে বসেছি এখন, খেয়ে উঠবো 1:30টার মতো, তারপরে শুয়ে পড়বো। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজ ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে প্রথমবার আসলে একটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। যতক্ষণ না নতুন ভিডিও আসছে ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এতটাই, দেখা হচ্ছে আবার আগামীকাল। তো চলো টাটা, গুড নাইট।